সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে সার্ভে কাজের জন্য একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে কিভাবে ভেরিফাইড করবেন এবং কিভাবে সার্ভে কাজগুলো কমপ্লিট করবেন বা কী ধরনের সার্ভেগুলো দেওয়া হয় বা সার্ভেগুলো যে দেওয়া হয় সেগুলোর অ্যান্সারগুলো আপনারা কী কী দিবেন এবং কোন কোন অ্যান্সারগুলো দিলে আপনাদের সার্ভেগুলো আপনারা ভালো আর্নিং করতে পারবেন এবং আপনাদের সার্ভেগুলো ক্যান্সেল হবে না। মোট কথা, যদি আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে সার্ভে রিলেটেড সমস্ত কোশ্চেনগুলো আপনারা জানতে পারবেন, কিভাবে অ্যান্সার করতে হয়, কিভাবে সার্ভেগুলো কমপ্লিট করতে হয়, কিভাবে আর্নিং করতে হয়, এই সব কিছু কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদের বিস্তারিত বলে দেবো কিভাবে সার্ভে কাজগুলো কমপ্লিট করতে হয়, কিভাবে সার্ভের অ্যান্সারগুলো দিতে হয় এবং কোন কোন অ্যান্সারগুলো দিতে হয়, এগুলো আপনারা কিন্তু বুঝে যাবেন। সো কথা না বেরিয়ে চলুন এখন আমরা ভিডিওটি শুরু করি। তো সার্ভে কাজ করার জন্য কিন্তু প্রচুর সাইট রয়েছে, বিভিন্ন সাইট রয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে একটা জনপ্রিয় সাইট Branded সাইটে অ্যাকাউন্ট করা দেখাবো এবং এই Branded সাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ভেরিফাইড করবেন, কিভাবে কাজ করবেন, আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো যে কিভাবে সার্ভেগুলো কমপ্লিট করতে হয় এবং কোন কোন সার্ভেগুলোর অ্যান্সারগুলো আপনারা কিভাবে দিবেন, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। অর্থাৎ আজকে আমি আপনাদের সার্ভে কাজগুলো কমপ্লিট করে দেখাবো কিভাবে সার্ভে কাজগুলো কমপ্লিট করতে হয়। যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা যে কোনো সাইডে এবং যে কোনো সার্ভের অ্যান্সারগুলো আপনারা দিতে পারবেন। সো এখন আমরা চলে যাবো মূল কাজে। তো এর জন্য দেখেন একটা অ্যাকাউন্ট করার জন্য কিন্তু আপনাদের একটা ডিটেলস লাগবে। আপনারা দেখেন এখানে কিন্তু একটা ডিটেলস আমি রেখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু রিয়েল নাম এবং রিয়েল অ্যাড্রেস কিন্তু ইউএস এর আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা আমাদের কাছ থেকে আইপিগুলো কিনেন তাহলে কিন্তু আমরা রিয়েল নেম এবং রিয়েল অ্যাড্রেস এই সমস্ত ডিটেলস, অর্থাৎ অ্যাকাউন্ট করার জন্য যে যে ডিটেলসগুলো প্রয়োজন হয় সমস্ত কিছু কিন্তু আমরা আপনাদের দিয়ে দিব। সো এখন আমরা এই ডিটেলস দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট করবো Branded সাইটে। আর এই Branded সাইট থেকে কিন্তু আপনারা খুব সহজে যদি আপনারা প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা সময় দেন, আপনারা খুব সহজে কিন্তু আপনারা টেন ডলার আপনারা ইনকাম করতে পারবেন। সো যাই হোক, আমরা প্রথমে চলে যাবো এখান থেকে ব্রাউজারে মজিলা ফায়ারফক্সে। যাওয়ার পর এখন দেখেন আমরা এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চালিয়ে দেখতে পারেন। সো এখন আমরা অ্যাকাউন্ট করব go branded সাইটে। সো যাই হোক, প্রথমে আপনারা এখানে লিখবেন যে go branded. আপনারা ভালো করে দেখেন এখানে লিখবেন আপনারা go branded. তো আমি এখানে লিখে দিচ্ছি go branded. তো আপনারা দেখেন এখানে লেখা আছে লগ ইন Branded Survey. যদি আপনাদের অলরেডি অ্যাকাউন্ট করা থাকে তাহলে এই লিঙ্ক থেকে লগ ইন করতে পারবেন, অথবা যদি নিচের দিকে যান দেখেন সাইন আপ Branded Survey, আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন, অথবা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে সরাসরি কিন্তু আপনারা সেই লিঙ্ক থেকে ক্লিক করে সাইন আপ করতে পারবেন। সো এখানে আমি সাইন আপে ক্লিক করে দিচ্ছি। সো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন এই যে অ্যাকসেপ্ট অল কুকিজ, এখানে আপনারা অল করে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে প্রথমে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ইমেল দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে জেন্ডার দিবেন। সো এখান থেকে আপনারা কি করবেন, আমাদের নোটপ্যাডে চলে যাবেন। যাওয়ার পর এখানে একটা মেল দিবেন। আপনারা দেখেন আমি এখান থেকে নোটপ্যাডে চলে গেলাম। এখানে আমাদের দেখেন আমরা যে অ্যাকাউন্টটা করবো এই অ্যাকাউন্টের নাম হলো উইলিয়াম ডি ল্যাম, যেহেতু এটা ইউএস এর নাম একটা। দেখেন এই নামে একটা ইমেল খুলেছি আমি, দেখতে পাচ্ছেন এখানে William D Lamb at the rate, দেখতে পাচ্ছেন এই ইমেলটা আমি এখান থেকে কপি করতেছি। দেন কপি করার পর এখানে আমি কি করবো, এখানে পেস্ট করে দিচ্ছি। দেন এখানে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি এই সাইটের জন্য। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এখানে।
দেন এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো এখন আমরা যাবো জেন্ডারে, এখান থেকে জেন্ডারে ক্লিক করবেন, এখান থেকে মেল ক্লিক করে দেবেন, কারণ আমাদের এই ইনফরমেশন এখানে মেল দেওয়া আছে। দেন এখান থেকে I agree এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা এটাকে সেভ করে দিতে পারেন। তো আমি এখানে সেভ করে দিচ্ছি। দেন তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখেন এখানে first name, last name, zip code, birthday দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে আপনারা কি করবো, আমরা এখন নোটপ্যাডে যাবো, যার পর দেখেন এখান থেকে আমরা সব কিছু নেব। তো এখানে ফার্স্ট নেম দেখেন এখান থেকে আমি উইলিয়াম দিয়ে নিচ্ছি। সো এখান থেকে ফার্স্ট নেমটা আমি এখান থেকে কপি করে দেন এখানে আমি পেস্ট করে দিচ্ছি। দেন এখান থেকে আমরা লাস্ট নেমটা নেব, এখান থেকে ডি ল্যাম্প এখানে ক্লিক করছি। দেন এখান থেকে আমরা এখানে লাস্ট নেমটা দিয়ে নেব। সো then এখান থেকে আমরা জিপ কোড দিব, অর্থাৎ আমরা আমাদের যে আইপির যে লোকেশনটা আছে বা যে জিপ কোডটা আমরা দেবো সেখানে আপনারা দিয়ে নেবেন। তো এখান থেকে জিপ কোডটা আমি কপি করে নিচ্ছি, এই যে দেখেন জিপ কোড এখান থেকে আমি কপি করে নিচ্ছি। তো যদি আপনারা সঠিক ইনফরমেশন না দেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট হবে না বা আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যান করে দিবে। তো এখান থেকে জিপ কোডটা আমি বসিয়ে দিচ্ছি। দেন এখান থেকে বার্থডে দিতে বলছে, এখান থেকে আমি বার্থডেটা বসিয়ে দিচ্ছি। দেখি আমাদের বার্থডেটা কি আছে এখানে, বিশ পাঁচ উনিশশো একাত্তর। তো এখানে আমরা কি দেবো, বিশ পাঁচ, পাঁচ যেহেতু তাহলে হবে এপ্রিল, তারপর এখানে হবে বিশ, তো আমি এখানে বিশ দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে ইয়ার হলো উনিশশো একাত্তর, তো এখান থেকে আমি উনিশশো একাত্তর দিয়ে নিচ্ছি। দেন এখান থেকে আমরা স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে দেবো। দেখেন স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে পঞ্চাশ পয়েন্ট ফ্রি দিয়ে দিয়েছে, অর্থাৎ এখানে একশো কয়েন হলে কিন্তু আপনাদের এক ডলার। যেহেতু আমরা অ্যাকাউন্ট করলাম, অ্যাকাউন্ট করলে এখান থেকে আপনারা পঞ্চাশ ডলার পেয়ে যাবেন। দেন এখান থেকে দেখেন আপনারা এখানে গো ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমরা আমাদের ইমেলে যাচ্ছি, দেখি ইমেলে যাওয়ার পর দেখি আমাদের ইমেল কি আসছে। দেখতে পাচ্ছেন এখানে Branded Survey থেকে একটা ইমেল এসেছে। সো এখান থেকে দেখেন অ্যাক্টিভ অ্যাকাউন্ট, এখান থেকে আপনারা ইমেলে আসার পর এখান থেকে অ্যাক্টিভ অ্যাকাউন্টে এখানে ক্লিক করে দিবেন। তো দেখেন এখান থেকে অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা চলে আসছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। সো এখন দেখেন your account has been activated. এখন দেখেন এখানে দেখেন অ্যাপ্রুভ পয়েন্টস, আপনারা দেখেন এখানে কিন্তু আমরা অ্যাকাউন্ট করার সাথে সাথে পঞ্চাশ পয়েন্ট পেয়ে গেছি। দেন এখানে দেখেন নয়শো পঞ্চাশ, এখানে নয়শো পঞ্চাশে বাকি রয়েছে, অর্থাৎ এখানে আমরা এক হাজার পয়েন্ট হলেই কিন্তু আমরা উইথড্র করতে পারবো। অর্থাৎ এখানে কিন্তু একশো পয়েন্টে এক ডলার, অর্থাৎ এক হাজার পয়েন্টে কিন্তু এখানে দশ ডলার। দেখেন এখানে কিন্তু আমাদের সার্ভেগুলো এখানে চলে আসা শুরু করেছে। দেখেন এখানে একটা সার্ভে আমাদের কমপ্লিট করতে বলতেছে, দেখতে পাচ্ছেন পঞ্চাশ পয়েন্টের একটা সার্ভে, পাঁচ মিনিট সময় লাগবে, অর্থাৎ পাঁচ মিনিটে আপনারা পঞ্চাশ কয়েন আর্ন করতে পারবেন এবং পঞ্চাশ কয়েন মানে হলো অর্ধেক ডলার, অর্থাৎ এক ডলারের ফিফটি পার্সেন্ট। তারপর দেখেন এখানে তিন মিনিটে পঞ্চাশ কয়েন দেখতে পাচ্ছেন, এই দুইটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের এক ডলার হয়ে যাবে। সো প্রথম প্রথম কাজ করতে আপনাদের একটু অসুবিধা হতে পারে, তো আপনারা কাজ করতে করতে অবশ্যই শিখে যাবেন।
আর আরেকটা বিষয় এখানে অবশ্যই বলে রাখা উচিত, অনেক সময় কিন্তু অনেক সার্ভেগুলো ম্যাচ করবে না, এটা কিন্তু আপনাদের টেনশন করার কোনো কিছু নেই। কারণ অনেক সময় দেখা যায় একটা কোম্পানি সার্ভে করবে, সেই সার্ভেতে যে ধরনের ইনফরমেশনগুলো দরকার, সেই সার্ভের জন্য যে ধরনের মানুষগুলো তাদের প্রয়োজন, হয়তো বা আপনার প্রোফাইলের সাথে তারা ম্যাচ করে না, এর জন্য অনেক সময় ম্যাচ করে না। এটা নিয়ে কোনো টেনশন নেই, যদি একটা ম্যাচ না করে তাহলে আপনারা অন্যটা ধরবেন। সো যাই হোক, এখানে প্রতিনিয়ত কিন্তু আপনাদের সবসময় একটা করে কমপ্লিট করার পর পর কিন্তু এখানে সার্ভেগুলো আসতেই থাকবে এবং একসময় কিন্তু এখানে অনেক বড় বড় পয়েন্টওয়ালা সার্ভেগুলো আসা শুরু করবে। সো এখন একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো যে প্রথম অবস্থায় আপনারা এই সার্ভেগুলো কমপ্লিট করবেন না। প্রথমে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে, অর্থাৎ আপনাদের অ্যাড্রেস দিতে হবে এবং তো প্রথম অবস্থায় আপনাদের অ্যাকাউন্টের অ্যাড্রেসটা ভেরিফাইড করতে হবে এবং আপনাদের প্রোফাইলের যে ডিটেলসগুলো সেগুলো সেগুলো কিন্তু প্রথমে দিতে হবে। সো এর জন্য আপনারা দেখেন কি করবেন, প্রথমে দেখেন এখান থেকে প্রিফারেন্স নামে একটা অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখেন আপনারা এখানে পেয়ে যাবেন অ্যাড্রেস নামে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে ক্লিক করবেন। যদি আপনারা অ্যাড্রেসটা কমপ্লিট করা ছাড়া, ভেরিফাইড করা ছাড়া কাজ শুরু করেন তাহলে আপনাদের সাথে সাথে ব্যান্ড হয়ে যেতে পারে। সো এখন দেখেন এখানে আপনারা অ্যাড্রেসটা ভেরিফাই করবেন। সো অ্যাড্রেসটা কীভাবে ভেরিফাই করবেন দেখেন এখানে first name, last name, address দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা চলে যাব নোটপ্যাডে। দেন এখান থেকে আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম আমরা দিয়ে নিচ্ছি। তো আমরা এখান থেকে first name, last name copy করছি। তো এই ইনফরমেশনগুলো কিন্তু আমরা সবকিছু দেওয়া থাকবে। সো আমরা ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে নিয়েছি। এখন দেখেন অ্যাড্রেস, তো অ্যাড্রেসটা খুবই ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে। এখান থেকে আমরা কপি করব এই পর্যন্ত, কমার আগ পর্যন্ত। দেন এখান থেকে কপি করে আমরা এখানে বসিয়ে দিব। দেন আমাদের আর অ্যাড্রেস দিতে হবে না। তারপর দেখেন এখানে বলা হয়েছে সিটি, দেখতে পাচ্ছেন এখানে সিটি। তো আমরা এখানে সিটিতে ক্লিক করবো। সিটিতে ক্লিক করার পর দেখেন এখানে সিটিটা কি দেওয়া আছে, মন্টগোমারি, দেখতে পাচ্ছেন এটা হলো ইউএস এর একটা সিটি। তো এখানে আমরা সিটিটা বসিয়ে দেবো। তারপর স্টেট এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে আলাবামা, দেখতে পাচ্ছেন এখানে স্টেট আলাবামা অলরেডি কিন্তু এখানে হয়ে গেছে। তারপর দেখেন এখানে জিপ কোডও, জিপ কোডও কিন্তু অলরেডি এখানে বসে গেছে। দেন এখান থেকে দেখেন, তো এখান থেকে আমরা কাউন্ট্রিটা দেবো, এখান থেকে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে কাউন্ট্রিটা এখানে বারবার এই সমস্ত ডিটেলস কিন্তু আমরা দিয়ে দেবো। দেন এখান থেকে আমরা কি করবো, এখান থেকে আপডেট অ্যাড্রেসে ক্লিক করে দেবো। দেখি এখন আমাদের অ্যাড্রেসটা হয় কিনা। সো দেখেন finally your address have been successfully save, দেখতে পাচ্ছেন অর্থাৎ আমাদের অ্যাড্রেসটা কিন্তু ভেরিফাইড হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সেভও হয়েছে এবং ভেরিফাইডও কিন্তু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের অ্যাড্রেসটা ভেরিফাইড হয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের অ্যাড্রেসটা ভেরিফাই করার পর আপনারা চলে যাবেন আবার প্রিফারেন্সে। প্রিফারেন্সে আসার পর এখান থেকে দেখেন মাই প্রোফাইল দেওয়া আছে, এখানে মাই প্রোফাইলে ক্লিক করবেন। তো মাই প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখন দেখেন যদি আপনারা প্রোফাইলটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনাদের সার্ভেগুলো আসবে না বা সার্ভেগুলো কিন্তু ম্যাচ হবে না। তো এখান থেকে আপনাদের প্রোফাইলগুলো দিতে হবে। এখন প্রশ্ন হলো এই প্রোফাইলগুলোতে আপনারা যে যে অ্যান্সারগুলো সেট করে রাখবেন, অর্থাৎ আপনার প্রোফাইলে আপনারা যেই যে অ্যান্সারগুলো দিয়ে রাখবেন, যখন সার্ভেগুলো করা হবে ওই সার্ভেতে আপনারা কিন্তু এই প্রোফাইলের সাথে ম্যাচ করে কিন্তু আপনাদের সার্ভেগুলো দিতে হবে। তো এখন দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, তারপর নয়টা প্রোফাইল দেওয়া আছে, অর্থাৎ এই নয়টা প্রোফাইল কিন্তু আপনাদের সেট করতে হবে। দেখেন এক একটা প্রোফাইলে প্রথমে এই প্রোফাইলটা যদি আপনারা পূর্ণ করেন, দেখতে পাচ্ছেন। তো প্রথমে যদি আপনারা এই প্রোফাইলটা যদি পূর্ণ করেন তাহলে আপনারা এখান থেকে পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কিন্তু পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাচ্ছেন। সো এখান থেকে দেখেন এই প্রোফাইলটা যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনারা পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাচ্ছেন। তো এইভাবে কিভাবে প্রোফাইলটা কমপ্লিট করবেন দেখেন এখান থেকে টেক সার্ভে, অর্থাৎ আপনারা এখানে সার্ভেটাও কমপ্লিট করতেছেন, আপনাদের প্রোফাইলটাও কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা মনে রাখবেন সবসময় কিন্তু আপনাদের প্রোফাইল অনুযায়ী কিন্তু আপনারা অ্যান্সারগুলো করবেন। তারপর দেখেন এখানে অনেকগুলো প্রশ্ন করা আছে, এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা ইয়েস দিয়ে নেবেন। তো ইয়েস দেওয়ার পর এখান থেকে চলে যাবেন নিচের দিকে, এখান থেকে নেক্সট কোশ্চেনে যাবেন। দেখেন এখানে লিখছে how many children do you have under the age of eighteen, অর্থাৎ আঠারো বছরের নিচে আপনার কয়টা ছেলে মেয়ে আছে। তো এখান থেকে আপনারা প্রোফাইলের সাথে আপনাদের যে কয়টা দিয়ে দিবে, অর্থাৎ আপনারা যার কাছ থেকে আইপি কিনবেন তারা যে কয়টা প্রোফাইলে দিয়ে দিবে আপনারা সেটা দেবেন। তো এখান থেকে চাইল্ড একটা দেওয়া আছে গার্ল, অর্থাৎ আমাদের একটা এক একটা চাইল্ড আছে, অর্থাৎ সে হলো গার্ল, তার বয়স হলো সতেরো বছর। সো এখান থেকে আমরা কি করবো, এখান থেকে সিলেক্ট করবো একটা। তো আমরা এখানে একটা দিয়ে নেবো, তারপর নেক্সট কোশ্চেনে যাবো। দেন এখান থেকে বলা হয়েছে please indicate the age and gender of your child or children. বলা হয়েছে যে আপনার যে চাইল্ড আছে তার জেন্ডার এবং বয়সটা আপনারা এখানে দেন। তো এখানে প্রশ্ন হলো অনেক সময় আপনারা ইংলিশ অর্থটা যদি না বোঝেন তাহলে আপনারা সিম্পলি এখানে কপি করবেন। কপি করার পর আপনারা গুগল ট্রান্সলেটে আসবেন, আসার পর সিম্পলি এখানে পেস্ট করে দেবেন, দেখবেন যে এখানে আপনাদের বাংলা হয়ে গেছে। তো এখান থেকে দেখবেন আপনাদের এখানে বাংলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে যদি আপনারা কোনো কোশ্চেন বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা খুব সহজে এখান থেকে গুগল ট্রান্সলেট করে নেবেন। তো দেন এখান থেকে আপনারা যদি দেখেন চাইল্ড একটা সিলেক্ট ওয়ান, এখান থেকে আমরা কি দেবো আমাদের মান্থ, অর্থাৎ মান্থ হলো যেহেতু আমাদের এখানে সতেরো বছর, তো এখান থেকে আমরা সতেরো বছরটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে বলা হয়েছে সিলেক্ট ওয়ান, এখান থেকে ফিমেল, দেখতে পাচ্ছেন এখানে এগুলো দিবেন। একটা কথা অবশ্যই মনে রাখবেন, পরবর্তীতে যখন আপনারা সার্ভে করবেন তখন যদি আপনাদের প্রশ্ন করা হয় আপনার ছেলে মেয়ে কয়জন আছে, আপনারা অবশ্যই একটা দিবেন। এবং যদি বলে বয়স কত তাহলে সতেরো বছর দিতে হবে অবশ্যই। যদি বলে সে কি মেল না ফিমেল, অবশ্যই কিন্তু ফিমেল দিতে হবে, কারণ এটা কিন্তু আপনার প্রোফাইল। যদি আপনারা ভুল অ্যান্সার করেন তাহলে কিন্তু আপনাদের প্রোফাইলের সাথে ম্যাচ করবে না, তখন কিন্তু আপনাদের সার্ভেটা ম্যাচ করবে না বা সার্ভে পয়েন্টটা কিন্তু আপনারা পাবেন না। সো অনেক বেশি ভুল অ্যান্সার করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টও ব্যান্ড হয়ে যেতে পারে। সো এখান থেকে আপনারা প্রোফাইলে যে অ্যান্সারগুলো দিবেন সার্ভে করার সময় আপনারা সেম সেম অ্যান্সারগুলো দিবেন। সো এখান থেকে নেক্সট কোশ্চেনে চলে যাব। দেন এখান থেকে বলা হয়েছে approximately what is the annual revenue for your organization. বলা হয়েছে আমার অর্গানাইজেশনের বাৎসরিক আয় কত। দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আপনার কোশ্চেনটা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা এখান থেকে কপি করবেন, দেন এখান থেকে সিম্পলি এসে এখানে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে বলা হবে দেখেন আপনার প্রতিষ্ঠানের বার্ষিক উপার্জন আয় কত। দেন এখান থেকে আপনারা কি করবেন, সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা মিনিমাম এখান থেকে দিয়ে দিতে পারেন, তো এখান থেকে আপনারা ফাইভ মিলিয়ন থেকে নাইন পয়েন্ট নাইন মিলিয়ন দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনারা নেক্সট করে দেবেন, বা আপনারা যে কিছু দিতে পারেন প্রথম অবস্থায় প্রোফাইল সেট করার সময়, এবং পরবর্তীতে যদি আপনাদের সার্ভেতে অ্যান্সার করা হয় তাহলে আপনার এটাই দিতে হবে। দেন এখান থেকে আপনারা এগুলো কিন্তু নোট করে রাখতে পারেন যে আপনি কী কী প্রোফাইল সেট করতেছেন, কী কী অ্যান্সার দিয়ে। দেন এখানে বলা হয়েছে which department do you primarily work within your organization. বলা হয়েছে আমি কোন ডিপার্টমেন্টে আমি কাজ করি। তো এখান থেকে আপনারা কি করবেন, তো এখানে সিলেক্ট করবেন আপনারা এই যে টেকনোলজি ডিপার্টমেন্ট সফটওয়্যার, তো এখানে সফটওয়্যার দিতে পারেন। তো এখান থেকে আপনারা কি করবেন, সফটওয়্যার দিবেন। এবং আপনারা যদি কাজ করতে বলে তাহলে আপনারা বলবেন যে আমরা আইটিতে কাজ করি, কারণ আইটিগুলো দিলে অ্যান্সার দিলে অনেক বেশি সার্ভে পাওয়া যায়। দেন এখানে বলছে which department product do you have Influence or decision making authority for sending purpose. তো এখানে বলা হয়েছে আপনারা এখান থেকে IT software, অর্থাৎ বলা হয়েছে আপনাদের যে কোম্পানিতে আপনারা কাজ করেন সেখানে আপনারা কি কি আপনাদের আপনার ডিসিশনটা কী কী চলে। তো এখানে IT software দিতে পারেন, হার্ডওয়্যার দিতে পারেন। দেন এখান থেকে IT related যেগুলো আছে আপনারা সেগুলো দিয়ে দিবেন, কারণ অন্যগুলো কিন্তু দিবেন না, কারণ আপনি যেহেতু IT কোম্পানিতে কাজ করেন। তো এখান থেকে যদি না থাকে তাহলে দুইটাই দিবেন। দেন এখান থেকে নেক্সট কোশ্চেনে দিবেন। দেন বলা হয়েছে what is the highest level of education you have complete. বলা হয়েছে আমার শিক্ষাগত যোগ্যতা কত, এখান থেকে সিলেক্ট করবেন আপনারা। এখান থেকে আপনারা তো এখান থেকে আপনারা মাস্টার্স অর প্রফেশনাল ডিগ্রি এটাতে ক্লিক করে দিবেন, কারণ এগুলো একটু হাই কোয়ালিটি দিবেন। তো আমি যেভাবে দিচ্ছি আপনারা যদি এভাবে দেন তাহলে আপনাদের সার্ভে কাজগুলো ভালো ভালো আসবে এবং ম্যাচ করবে। What best describe your current employment status, অর্থাৎ আপনারা বর্তমানে আপনারা কি সময়ে কাজ করেন। তো আমি এখান থেকে আপনারা দিয়ে দিবেন এমপ্লয়েড ফুল টাইম, অর্থাৎ আপনারা ফুল টাইম কাজ করেন। দেন এখান থেকে বলা হয়েছে which of the following best describe your race. তো এখান থেকে আপনারা দিবেন হোয়াইট, যদি রেস বলা হয় তাহলে এখান থেকে আপনারা হোয়াইট দিবেন। তো দেন এখান থেকে বলা হয়েছে what is your annual household income before tax. বলা হয়েছে আপনার বাৎসরিক আয় কত ট্যাক্স দেওয়ার পূর্বে। তো এখানে আমি দুই লাখ পঞ্চাশ হাজার দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি দুই লাখ পঞ্চাশ হাজার দিয়ে দিচ্ছি। মনে করেন অর্থাৎ আপনাদের ট্যাক্স দেওয়ার পূর্বে আপনাদের বাৎসরিক ইনকাম হলো দুই লাখ পঞ্চাশ হাজার ইউএস ডলার। দেন এখান থেকে নেক্সট কোশ্চেন দিবেন। এখন বলা হয়েছে what is your annual household income after tax, অর্থাৎ ট্যাক্স দেওয়ার পরে আপনাদের বাৎসরিক ইনকামটা কত থাকে। তো এখান থেকে আপনারা দুই লাখ চুয়াল্লিশ হাজার দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দুই লাখ চুয়াল্লিশ হাজার দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে বলছে if you are Hispanic Latino, যদি আপনাদের বলা হয় if you are Hispanic Latino, তো এখান থেকে আপনারা নো দিয়ে দিবেন। তাহলে এখান থেকে আপনারা সবসময় নো অ্যান্সার করবেন। তো এখান থেকে আপনারা নিচে দিকে যাবেন, দেখেন I have no Hispanic Latino, এখানে সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে নেক্সট কোশ্চেনে ক্লিক করবেন। দেন এখান থেকে বলা হয়েছে which of the following categories best describe your organization primary industry, অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানিটা কি প্রকাশ করে, অর্থাৎ কি নিয়ে কাজ করে। তো এখান থেকে আপনারা সবসময় IT select করে দিবেন, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে ইনফরমেশন টেকনোলজিটা দিয়ে দিচ্ছি। তো এই দেখেন ইনফরমেশন টেকনোলজিটা সিলেক্ট করলাম। দেন এখান থেকে নেক্সট কোশ্চেন দিবেন। দেওয়ার পর এখানে বলা হয়েছে approximately how many employees work at your organization, বলা হয়েছে আপনি যেখানে কাজ করেন সেখানে প্রায় কতজন কর্মচারী কাজ করে। তো এখান থেকে আপনারা দুশো পঞ্চাশ, তো এখান থেকে আপনারা একশো একশো থেকে দুশো পঞ্চাশ সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে নেক্সট কোশ্চেন। দেন এখান থেকে বলা হয়েছে what industry do you members of your household include your work, বলা হয়েছে প্রশ্নটা বুঝে গেছেন। তো এখান থেকে বলা হয়েছে নিজেকে সহ আপনার পরিবারের সদস্যরা কোন শিল্পে কাজ করে। তো আমরা এখান থেকে IT select করে দেবো। তো এখান থেকে আমরা কি করব, ইনফরমেশন টেকনোলজি সিলেক্ট করে দেবো। এখান থেকে আর কোনো কিছু করবো না। দেন এখান থেকে নেক্সট কোশ্চেন দেবো, what is your job title level or responsibility. তো এখান থেকে আপনারা ম্যানেজার দিয়ে দিবেন। তো এখান থেকে ম্যানেজার দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ম্যানেজার সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি ম্যানেজার পোস্টে কাজ করেন। দেন এখান থেকে নেক্সট কোশ্চেন। দেন এখানে বলা আছে what is your current marital status, যেহেতু আপনার ছেলে মেয়ে আছে অবশ্যই এখানে ম্যারিড দিবেন। তো এখান থেকে ম্যারিড দিবেন।
দেন এখান থেকে বলা হয়েছে অল ডান, এখান থেকে আমরা অল ডানে ক্লিক করে দিলাম, দেখি আমাদের কি হয়। তো দেখেন অল ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে পঞ্চাশ কয়েন পেয়ে গেছি। তো এখান থেকে আমরা পঞ্চাশ কয়েন যেহেতু পেয়ে গেছি, তাহলে আমাদের এখান থেকে মোটামুটি আমাদের একশো কয়েন কিন্তু হয়ে গেল। সো এখানে দেখেন আমাদের কিন্তু এখানে একশো কয়েন হয়ে গেছে, অর্থাৎ আমাদের কিন্তু এক ডলার হয়ে গেছে। সো প্রথমে আপনারা অবশ্যই আপনাদের প্রোফাইলটা কমপ্লিট করবেন। দেখেন এখান থেকে আবার চলে যাবেন প্রিফারেন্সে, যাওয়ার পর এখান থেকে মাই প্রোফাইল, দেন এখান থেকে আপনাদের এই প্রোফাইলগুলো কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। দেখেন এখানে কিন্তু আমরা একটা একটা কমপ্লিট করেছি, এখন আমাদের এইটা কমপ্লিট করতে হবে টেন পয়েন্ট, তারপরে এভাবে নয়টা কমপ্লিট করবেন। নয়টা কমপ্লিট করলে কিন্তু আপনাদের পয়েন্টও দিবে এবং আপনাদের প্রোফাইলটাও কমপ্লিট হয়ে যাবে। এখন একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনারা প্রোফাইলে যে সমস্ত অ্যান্সারগুলো দিবেন সেই অ্যান্সারগুলোই আপনাদের এই সার্ভে কাজের সময় কিন্তু দিতে হবে। যদি আপনারা ভুল দেন তাহলে কিন্তু ম্যাচ করবে না। তো অবশ্যই আপনারা প্রোফাইলে যে অ্যান্সারগুলো দেবেন সেগুলো নোট করে রাখতে পারেন। পরবর্তীতে এখানে পরবর্তীতে আপনাদের সার্ভে কাজগুলো করতে গেলে কিন্তু একদম সহজ হয়ে যাবে এবং এই কোশ্চেনগুলি কিন্তু মূলত করা হবে বিভিন্ন সার্ভেতে, জাস্ট আপনারা অ্যান্সারগুলো দিয়ে দিবেন। তো এইভাবে কিন্তু আপনারা সবগুলো কমপ্লিট করবেন, যেহেতু অনেক সময় লাগবে আমি অন্যগুলো দেখালাম না, আপনারা কিন্তু করে নেবেন। সো এখান থেকে আমরা ড্যাশবোর্ডে চলে গেলাম। তো মোটামুটি কিন্তু এখন আমাদের কিন্তু আমাদের Branded সাইডে অ্যাকাউন্টটাও হয়ে গেছে। কিভাবে আপনারা প্রোফাইল সেট করবেন, কিভাবে অ্যাড্রেস ভেরিফাই করবেন, সমস্ত কিছু কিন্তু দেখানো হয়ে গেছে। সো আপনাদের প্রোফাইলটা কমপ্লিট করা হয়ে গেলে কিন্তু আপনাদের এখানে সার্ভেগুলো আসা শুরু করবে, তখন কিন্তু আপনারা সার্ভেগুলো কাজ করবেন। সো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা সার্ভে করে কিন্তু প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তারপর যদি আপনাদের কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব।